আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে রাসুলকে ন্যায়ামত দেওয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি রাসুল সাহাম কী করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার সিরি ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ দোহা নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহা মানি কী আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহেব ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুদ দোহা দোহান নামাজ তো দেখেন রাসুদ সাহে ইসলামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানে আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো হা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দেয়ার যান হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং এনভারনমেন্ট আপনার মন খারাপ হয় কি করে হা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ইদা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিকলি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ আল্লাহতালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বোঝাতে চাইলে নবী আপনি টেনশন করবেন না আমি আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা কৌলান ফাকিলা এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও আনসাল নাহাদ আল আলা জাবাল লারো আই তাহু খসি আমসদ্দে আমিন খসিয়াতিল্লা এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসুল ইসলাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বে টপ টপ করে ঘাম পড়তে ওহি রিসিভ করতে যে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহি নাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে রাসুল সাহসলাম শুয়েছিলেন তখন নাজিল হলো সাহাবা বলছেন ওহির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না তো এই যে রাসুল সাহে ইসলামের কাছে যে নাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল সাহে জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার নাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রাসুল সাহসলামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি কাফে রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে বন্ধ রেখেছি পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বোঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার ওহিনাজিল করবো তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি সুবাহ আল্লাহ তার মানে আল্লাহ তালা নবীকে ভুলেন নাই বা নবী ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রাসুদ সাহে জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহর হাবিব সাহে ইসলামের উপর আল্লাহ অসন্তুষ্ট হননি এটাই আল্লাহ তালা বললেন যে ওয় দোহা লাইলি ইদা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ মা ওয়া আঁকার আপনার রব আপনারে ভুলেও যায় নাই আপনারে ছেড়েও যায় নাই আপনার উপর আল্লাহ আপনার রব আপনার সাথেই আছে এটা সবসময় ফিল করবেন যে আমার আমার রব সাথে আছে এটা ফিল করলে আপনার মধ্যে যে সাহস আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত এনার্জি আপনার ভিতরে আসলো কি করে আপনারা খেয়াল করেছেন বছর খানিক আগে ভারতবর্ষের আমাদের এক বোনের সামনে কিছু সন্ত্রাসী ওরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতেছিল মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ ফ্রম ওয়েস্ট এন্টার গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবর সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবার কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাবিব সালামকে আল্লাহ তালা এইটাই অ্যাসিউরেন্স দিলেন কনফার্মেশন দিলেন যে মা ওয়া আঁকা রব্বা ওয়ামা কলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আমি ইচ্ছা করে ওহিটা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় সুবাহান আল্লাহ আল্লাহর হাবিব সালসলামের প্রতি আল্লাহ তালা কতটা টেক কেয়ার করতেন দেখেন রেগুলার ওহি নাজিল হলে রাসুলসলামের কষ্ট হয়ে যাবে এই জন্য তিনি কিছুদিন ওহি বন্ধ রেখে রাসু ইসলামকে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন তাহলে প্রথম তিনটা আয়াত ক্লিয়ার না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়াতে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হল আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন ওলাল আখের অত খৈরুল্লাহ কামিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেইজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা সৌফাই অতি রব্য কাফা তার দা নবী আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন সুবাহান আল্লাহ হামদি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত পড়েছেন যারা আল্লাহর হাবিব সাহা ইসলামের জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহ রাসুল সাহা ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ণ চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল সাহা চিন্তা দূর করে রাসুল সাহা সন্তুষ্ট করেছেন যখনই রাসুসাল্লামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহা ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কীভাবে আল্লাহ তালা আল্লাহর হাবিব সাহা ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতিকার চালিয়ে নেওয়াটা রাসুল সাহা জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহ হাবিবাহ ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তো রাসুসাহ ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ ইসলামা ইসলাম হাদাইন আর আইন আইন্দাক আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তুলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা বলেনিয়া রাসুলাল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলাম তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা বলেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য তো আল্লাহর রাসূল সায়্সলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই ওমরে ফারুক রাজ্লা তাল আনহু আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ লাহ আসাদু আল্লাহ মোহাম্মদান আব্দুহু রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসু ইসলাম খুশি হয়ে গেলেন আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতরদা রাসুদ ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুদ ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবরিং সিটি আপনারা যে হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব সাল্লি সাল্লামকে রাসুল ইসলামের জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা বললো এ আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহর হাইফসাইসলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লা ইলাহ ইহ মোহাম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তাইফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তাইফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রসুল্লাহ ইসলামের দোয়ার বরকত তো তাইফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রসুল্লাহ ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাহকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইন্নাসামি না আজাবা ইয়াহাদি মান্নাবি জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কোনো কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিব ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাওয়াত শুনে তারা এলাকায় যেয়ে বলল যে এক শুনে ইলা রুশদি এই মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় আমান নাবী আমরা ইমান ফেললাম পড়েন তো রাসুস ইসলাম তোর এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে যাওয়া দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই ম্যানকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে নাবি বলে সাউফাই রব্বু কা ফতার দা নবী আপনার রব আপনাকে এত নিয়ামত দিবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহা ইসলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারাই মানানে নাই কিন্তু জিন জাতি তারাই মানে নেছে আল্লাহ হাবিসাহ ইসলাম আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লাহামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সুবাহান আল্লাহ হাবি হামদি আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয়তমার স্ত্রী খাদিজা রাদিল্লা তাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব এতেকাল করলেন দুজনেই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুল সাহা ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এতেকাল করলেন রাসুল সাহা বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝোকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজারাত্লা তাল কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহা ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বুঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তা আলাহ তখন সাইদিনা জিবির ওসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে উর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবহান আল্লাহ সুবাহান আল্লাহাদী আসরা বি আবিদিহি মিনাল মসজিদ ইল ইলাল মসজিদ ইলআখসা মসজিদ হারাম থেকে মসজিদ ইলাক্সাহ তারপরে উপরে সুম্মা দানা ফাতাদ আল্লাহ ফাখানা খ বা খ সৈনী আদনা আল্লাহ আরশে চড়ে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন ওলা সাউফ আ ইউরথিক আর অব্বু কা নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন আর সন্তুষ্ট হবেন সোবাহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যেকোনো সময় আল্লাহ হাবিব সিস্টেমকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহর হাবিবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন ত বা কিংবা তাইবা বা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার রাসু ইসলামের হৃদয়ে প্রশান্ত হল কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর আল্লাহ ইসলাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মাকদেশ কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মকদাসের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবা টারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল মেস বাইতুল মাকদেশের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা রে কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে বাইতুল মাকদেশ আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্বর আল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আল যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ নার তাকল্ল বা ক্যাফিস সামা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কী চান আমি তো বুঝি আল্লাহর হাবিব সাহা ইসলামকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফাওয়াল্লি ওয়াজহাকা হাকা সতরল মসজিদুল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল উল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল সুবহান আল্লাহ হামদি আপনারা মসজিদে নৌবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে যেয়ে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদাসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই কেবলা তিনি নামাজরত অবস্থা এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে ক্যাবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা ক্যাবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ জুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামকে খুশি করার জন্য আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিয়েছে সুবান বলতে পারলেন না এভাবে যখনই আল্লাহ বিষণ্ন চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে জিব্রাইল এসে শোনাতে লাগলো আগের জামানায় কেউ পাঁচশো বছর সাতশো বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের অনেক মুজাহিদ এক হাজার বছর জেহাদ করেছে কয় হাজার বছর জেহাদি করছে এক হাজার বছর আমরা হায়াত পাই কয় বছর আমাদের হায়াত কয় বছর অন এন অ্যাভারেজ ষাট সত্তর আল্লাহ হাবিবাহাম এটাই বলেছেন যে আমার উম্মাতি মা বাই না সিদ্ধিন আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর ও আকল্ল হুমাইয়া জুহুজুল আলিক আর সামান্য অল্প সংখ্যকই মানুষ এটাকে ক্রস করতে পারে এই কথা শুনে যে আগের উম্মত এক হাজার বছর জেহাদ করছে এটা শুনে রাসুল ইসলাম আবার কাঁদতে আরম্ভ করলেন হাই রে আমার গুণাগার উন্মতের কী হবে আমার উম্মত তো ষাট সত্তরই শেষ আমার উম্মতের কী হবে আবার চিন্তিত আবার কান্নাকাটি তখন আল্লাহ তালা নাজিল করলেন ইন্না আনসাল না হুফি লাইলাতুল কদ্র ওমা আদর কেমা লাইলাতুল কদ্র লাইলাতুল কদ্র খৈরুমিন আলফি সাহার নবী আপনি কাঁদবেন না ওদেরকে হায়াত দিছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত কম দিছি কিন্তু আপনার উম্মতের জন্য আমি লাইলাতুল কদর রেখে দিয়েছি এক কদরের রাতে আবাদত করলে খাইরুমিন আলফি সাহার এক হাজার মাস আবাদত করলে যে পরিমাণ সবাব অতটুকু না খায়ের এর চেয়ে বেশি সবাব আল্লাহ তালা আপনার ওম্মতের আমল নামায় দিয়ে দিবেন আবার আল্লাহ হাবিবাহ মন ভালো হয়ে গেল ওলা সৌফাই অথি কারব্বুকা সবাই বলেন ওলা সৌফাই অথি কারব্বুকা নবী হে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মাকামে মাহমুদ লাইলি হাজ্জাদ বিহি না আসা আইয়া বা আসা মাকামে মাহমুদের সিংহাসনে আল্লাহর হাবিব সাহা ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তালা আল্লাহর হাবিবকে আখেরাতেও করবে আল্লাহর ইসলামকে কাউসার দেওয়া হবে ইন না তাই না কাল কাউসার এনবি আপনাকে কাউসার দিয়েছি এমন হাউজে কাউসার যে হাউজে কাউসারের সামনে পান পেয়ালা যেটা দিয়ে পানি নিয়ে আপনি ওম্মতকে খাওয়াবেন এটার সংখ্যা আকাশের তারা যত বেশি তার চেয়েও বেশি হাউজে কাউসারের পানি এটা দুধের চেয়েও সাদা বরফের চেয়েও ঠান্ডা মধুর চেয়েও মিষ্টি এক ঢোক যে খাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে হি উইল নেভার এভার বি এগেইন একবার খাইছে তো শেষ পেতে চান সেটা আল্লাহর হাইবার কাছ থেকে আমরা পেতে কি না বলেন আমি আল্লাহ হাবিম সুপারিশ করার অনুমতি পাবেন যেদিন কেউ সুপারিশ করতে পারবে না সবাই বলবে নফসি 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 থার থার করে কাঁপবে এক একজন নবী ইব্রাহিম আলি ঈসা ইসা আলি মুসা আলি ইসাল্লাম থার্থার করে কাববে আর আল্লাহর হাবিব সাহা ওই মকামে মাহমুদে সিংহাসন ফেলে দিয়ে শেষদা এক শুধু কাঁদতে থাকবে আর সেজদার মধ্যে বলবে হে আল্লাহ আপনি আমার গুণাকার উম্মতকে বাঁচান আল্লাহ আপনি আমার গুনাগার বাঁচান আল্লাহ তালা সহ্য করতে না পেরে জিব্রাহ ইসলামকে বলবেন যে ওয়াস আল হুমা ইউকি যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় জিজ্ঞেস করো তো আল্লাহ ইসলাম বলবেন আল্লাহ উম্মাথি উম্মাথি আল্লাহ আমার উম্মদকে বাঁচান আমার গুনাগার উম্মতকে বাঁচান আল্লাহ তালা এবার মারফত বলবেন যে ইদ ইলা মোহাম্মদ সাহা যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহু তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি ওয়া ইন্না সানুর দি ক্যাফি উম্মাতি কাওয়ালা না উক আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেব তার গুনাগার উম্মতের ব্যাপারেও আজকে মোহাম্মদ সাহা আমি খুশি করে দেব আল্লাহর হাবিব সাহা তখন সুপারিশ শুরু করবেন আল্লাহ আকবর লাল্হ আকবর ওয়ালে সৌফাই রথিক হে আপনাকে এত নেয়ামত দিব আপনি নিয়ে কুলাতে পারবেন না সব শেষে এই গোনাগার উহ্মদকে সুপারিশ করে জাহান্নাম থেকে নাম কাটিয়ে সবাইকে নিয়ে তিনি একটা ফ্ল্যাগ হ্যাঁ একটা ফ্ল্যাগ হাতে নিয়ে তিনি জান্নাতের দিকে ছুটবেন ওই ফ্ল্যাগের মধ্যে লেখা থাকবে আলহামদু কি লেখা থাকবে মানে প্রশংসা প্রশংসার পতাকা নিজেও তো প্রশংসিত মোহাম্মদ মানে কি জানেন মোহাম্মদ মানে কি প্রশংসিত এই কারণে মোহাম্মদ সাহা ইসলামকে মক্কার লোকেরা গালি দিয়েও শান্তি পেত না মানে যদি বলি এই প্রশংসিত লোকটা খারাপ কথাটা হইল প্রথমে আগে বলা লাগে কি প্রশংসিত মোহাম্মদ মানে কি তো এই জন্য মক্কার লোকেরা রাসুল সাহা মোহাম্মদ না বলে ডাকতো মোদাম্মাম মানে নিন্দিত তো মোদাম্মাম তো রাসুলের নাম না রাসুল সাহা নাম কি মোহাম্মদ প্রশংসিত এজন্য গালি দিয়েও তারা মজা করতে পারতো না সুবিধা করতে পারতো না গালি দিল আগে প্রশংসা করে নেওয়া লাগতো প্রথমে বলতো মোহাম্মদ পাগল এরকম বলতো নওয়াদবিল্লাহ তার মানে প্রশংসিত লোকটা পাগল হইল এটা গালি হয়েছে ঘুরে ফিরে তো প্রশংসাই হয়ে গেল তো আল্লাহ হাবিজুলাম লেওয়া উল হাম প্রশংসার ফ্ল্যাগ নিয়ে বিশাল উম্মতকে নিয়ে জান্নাতে অভিমুখে যাবেন এবং জান্নাতের দরজায় হিউল বিদা প্রথম নক করবেন প্রথম নক করবেন উনি তখন জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে মান আনতাকে কে আল্লাহ হাবিজ সাহা ইসলাম বলবেন আনা মোহাম্মদ আমি মোহাম্মদ তো ফেরেস্তা বলবে আমরা দাঁড়ায় এসে এজন্য আল্লাহ বলে দিয়েছেন মোহাম্মদের আগে কাউকে যেন এন্ট্রি দেয়া না হয় আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা না খুলি স্পেশাল উপর থেকে অর্ডার আছে আপনি যেহেতু নক করেছেন ওয়েলকাম আসেন পুরো ওম্মানি আল্লাহ রাইফস আস্লাম জান্নাতে ঢুকবেন ওলা সৌফা ইয়ার ঠিক আরব দ হে আপনাকে অচিরেই এত নেয়ামত দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন